ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত জরুরি একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা তান্ত্রিক এবং কবিরাজের কিন্তু প্রয়োজন এই জিনিসটা। যারা কবিরাজি কাজ করছেন, যারা করবেন, শিখতেছেন, প্রত্যেকটা লোকের প্রয়োজন। তাই ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিওকে টেনে টুনে দেখবেন না, মূল্যবান জিনিস আপনি হারিয়ে ফেলবেন। কেউ দেয় না ইউটিউব চ্যানেল এগুলা, এই শব্দ এই বিষয়গুলি কেউ বলে না। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বলেছি যে আমি ভালো মন্দ সব ধরনের আলোচনাই আপনাদের সাথে করব। আমার কাছে যত ভিডিও যা কিছু আছে আমি সব একটু একটু করে আপনাদেরকে দিব। শুধু আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমার পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দেন, আমার সাথে থাকেন। আমি তো বলি আপনাদেরকে, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণের চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমি আপনাদের সাথে কিন্তু সঠিক কথাই বলি, আমি কোনো ভুল কথা বলি না। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে বলি। আমি কোনো লেকচার, ঔষধ বেচা ক্যানভাসার যেরকম লেকচার দেয় ওইভাবে লেকচার দিয়ে মানুষকে ভুল ভাল বুঝিয়ে পটিয়ে পাটিয়ে কতগুলো মিথ্যা আশ্বাস দিতে পারি না, এটা আমার পক্ষে সম্ভব না। যার ভালো লাগে আমার কথা বিশ্বাস লাগলে কাজ করবেন, আমার কথা শুনবেন, ভালো লাগবে না শোনার কোনো প্রয়োজন নাই ভাই। কেননা আমি আপনাদের কাছ থেকে কোনো টাকা নেই না, আর এই ইউটিউবে আমি কোনো অর্থ কামাই এরকম কিছু আমার না, এরকম কিছু আমার না। শুধু আপনাদের ভালোবাসা আছে, আপনাদের সাথে কথা দিয়েছি, সেজন্য আমি এই ভিডিওগুলি আপনাদেরকে দিই। যাই হোক, কথা বাড়াবো না। আজকে আমি এই পাওয়ারফুল এই মন্ত্রটি নিয়ে এসেছি, ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনারা সিদ্ধ করে মন্ত্রটি রেখে দেন আপনাদের কাছে, প্রত্যেকটা তান্ত্রিক কবিরাজের কিছু কাজকর্ম আছে। আমি একটা কাজ করলাম, অন্য একটা কবিরাজের কাছে গেলে বলে দেয় যে অমুক জায়গার এই লোকটা এই কাজটা করেছে। আপনি একটা কাজ করলেন, একজন তান্ত্রিকের কাছে গেলে বলে দেবে যে অমুক তান্ত্রিক এই কাজটা করেছে। আজকের এই মন্ত্রটা, যে মন্ত্রটা আমি নিয়ে এসেছি, এই মন্ত্রটা আপনি প্রয়োগ করে নিজের উপরে নিজে প্রয়োগ করবেন। তারপরে যদি আপনি কোনো কাজ করেন, কোনো তান্ত্রিক গুণিন বলতে পারবে না কে এই কাজটি করেছে, কারণ আপনার ছায়া সে দেখতে পাবে না কোনো দর্পণে, আপনাকে দেখতে পারবে না, কোনো তান্ত্রিক আপনাকে দেখতে পারবে না। কি করেছে কাজ জানি না, তার কোনো চিহ্নই থাকবে না। যেমন আপনি একটা কাজ করলে যারা ভালো একজন <clears throat> গুণীন তান্ত্রিক যারা হয়েছে, যারা দর্পণে বসেন, তারা কিন্তু দর্পণের ভিতর দেখতে পায় যে আপনি একটি কাজ করেছেন, একটা মন্দ কাজ করেছেন দর্পণে দেখতে পায়, ভালো কাজ করেছেন তাও দর্পণে দেখতে পায়। কিন্তু আজকের এই মন্ত্রটি প্রয়োগ করে যদি আপনি কাজ করেন, আপনাকে কোনো দর্পণে দেখা যাবে না, কোনো দর্পণে আপনার ছবি আসবে না, আপনার কোনো ছায়াই দর্পণে আসবে না। দর্পণে বসলে শুধু দেখবে কালো দেখা যায়, কালো কালো একটা বৃত্ত, কিছু কিছু নাই এটার ভিতরে, শুধু কালো। এই পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের জন্য নিয়ে এসেছি আমি, তাই ভিডিওকে স্কিপ করবেন না। যদি নিয়ম ছাড়া কাজ করেন কোনো উপকার আপনার আসবে না, কোনো উপকার আসবে না। তো আগে আমি এই যে মন্ত্রটি, মন্ত্রটি অবশ্যই কণ্ঠস্থ একবার বলে দেব, কারণ অনেকেই কমেন্ট করেন বা অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি মন্ত্রটি কণ্ঠস্থ একবার যদি আপনি মন্ত্র বলে দেন আমাদের সুবিধা হয়, কারণ ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়ালেখা জানি না, আমরা পড়তে পারি না। তো তাদের ক্ষেত্রে কণ্ঠস্থ মন্ত্রটি একবার বলে দিব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের সুবিধা হয়। তো মন্ত্রটি হলো, খেয়াল করবেন, তারপর যারা বুঝবেন না তারা ভিডিও স্ক্রিন থেকে দেখবেন। মন্ত্রটি হলো, শ্রী গুরু পরে দিল চন্দন ঘার পানি, বন্ধ করি দৃংবন্দি অং সুয়া প্রায়া কোনো দেবতা, বুঝতে পেরেছেন তো, কোনো দেবতা, তান্ত্রিক, ওঝা, বৌদ্ধ না দেখে মোর কায়া। অং বে ঘ ফু। এই যে মন্ত্রটি বুঝতে পেরেছেন কত ভয়ঙ্কর, কোনো দেবতার দর্পণও আপনাকে দেখা যাবে না। মন্ত্রটি শুনেছেন, এখন মনে করলেন যে আমার তো হয়ে গেছে, লাভ হবে না, কিচ্ছু করতে পারবেন না এই মন্ত্র দিয়ে আপনি, যদি আপনি সঠিক নিয়ম না জানেন। তো নিয়মটি হলো, আপনি এই মন্ত্রটি যে কোনো আমাবস্যায়, যে কোনো আমাবস্যায় মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, তারপরে একশো আট বার পাঠ করবেন। মুখস্থর পর একশো আট বার পাঠ করবেন। আজকে অমাবস্যা, এই যে বৃহস্পতিবার রাত্র নয়টা থেকে অমাবস্যা শুরু, সরি বৃহস্পতিবার রাত্র নয়টা থেকে, এই যে আপনাদেরকে বললাম আমি যে আজকে অমাবস্যা, তো আজ বৃহস্পতিবার রাত্র নয়টা থেকে অমাবস্যা অলরেডি শুরু হয়ে গেছে। তো আজ ইচ্ছা করলে আজকেও আপনারা এই মন্ত্রটি মুখস্থ করতে পারেন। মুখস্থ করে একশো আট বার মন্ত্রটি পাঠ করে নেবেন, মন্ত্রটি পাওয়ারফুল সিদ্ধ হয়ে যাবে। এরপর আপনার কাজ। তো এখন কাজ আপনি কিভাবে করবেন এই মন্ত্র দিয়ে, সে বিষয় আপনার অবশ্যই অবশ্যই জানার প্রয়োজন আছে। আপনার যেটা প্রয়োজন হবে এই মন্ত্র দিয়ে কাজ করতে হলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো আপনার দুই পদের চন্দন সংগ্রহ করতে হবে। দুই পদের চন্দন সংগ্রহ করবেন। সেটি এক প্রকার চন্দন হলো সাদা, আর একটা চন্দন হলো কি লাল। এই দুই প্রকার চন্দন আপনি সংগ্রহ করবেন। তারপরে ওই চন্দন আপনি একটার পর একটা ঘষবেন, ঘষলে একটি গাত তৈরি হবে। তো গাত তৈরি হইলে আজকে যে মন্ত্রটি আপনাদেরকে দিলাম, এই মন্ত্রটা পরে আপনারা ফুঁক দিবেন ওই চন্দনের উপরে। এখন কয়বার ফুঁক দিবেন সেটাও বলবো। তো তারপরে যখন মন্ত্রটি ফুঁক দেওয়া হয়ে যাবে, আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুল, ডান হাতের কি শাহাদাত আঙ্গুল এটাকে বলা হয়, এটা এটা দেখেন বুড়ো আঙ্গুলের, এটা বুড়ো আঙ্গুল, এটা শাহাদাত আঙ্গুল। ডান হাতের শাহাদাত শাহাদাত আঙ্গুল দিয়ে মনে রাখবেন, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি কমপক্ষে সাতবার, কমপক্ষে সাতবার মন্ত্র পরে সাতটা ফু দিবেন। তারপর এই যে বললাম শাহাদাত আঙ্গুল, শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি কপালে, আপনার কপালে একটি ফোঁটা দিবেন। কথা বুঝতে পেরেছেন তো? একটি ফোঁটা দিবেন। আর আপনি এই যে কাজটি করবেন, আরো কিছু নিয়ম আছে। দেখেন, সব কিছু যদি আমি আপনাদেরকে এখানে বলে দেই, গোপন কিছু থাকে না। আর এত বড় পাওয়ারফুল জিনিস আমি একবারেই সেটা দিতে পারি না। কপালে ফোঁটা দেওয়ার পর আরও একটু কাজ আছে, সে কাজটা করতে হবে।
এই কাজটা ছোট্ট একটি কাজ, সে কাজটি করলেই এরপরে আপনি অন্য কাজে বসবেন। যত বড় আপনি যে কাজই করেন, বান বান করেন, বান মারেন, যে কোনো ধরনের কাজ আপনি করেন, আপনাকে কেউ দেখতে পারবে না, কোনো ছবি আপনার আসবে না। তো বন্ধুরা, এখানে অনেক বিষয় আছে, অনেক কথা বলার আছে, তো আর কথা বলবো না। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো প্রয়োজন হয় মন্ত্র প্রয়োগবিধি পরিপূর্ণভাবে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কমেন্টের মাধ্যমে, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।